চিটিংবাজি ইগেন বাদ দে আপাতত।
নির্বাচন নির্বাচন খেলা ইগেন বাদ দে। ডক্টর ইউনূস যখন আসছে, একজন সম্মানী ব্যক্তি, হীরার মতো মানুষের আমরা যখন একটা সুযোগ পাইছি, এরা একটু সময় দি, দেশটারে গড়ে উঠাক। এটা কি ঘটনা ঘটছে দেখছস নি? সারা বিশ্বের মধ্যে 50টা দেশের মধ্যে সেরা দেশগুলোর মধ্যে 47তম দেশের স্থান অর্জন করিয়ে লেছে বাংলাদেশ। তাহলে পাওয়ারটা কার বুঝতে হইব। 123তম স্থান থেকে 47-এ আসছে, বুঝতে হইব। This is power of Doctor Yunus. এই জিনিসটা বুঝতে হইব। নির্বাচন নির্বাচন খেলা আপাতত 5টা বছর বন্ধ কর। আর বুঝলাম তোরা তোকে পকেট খালি হয়ে গেছে, দেশের একটু আগায় নিবার লাগে একটু সুযোগ দে। আমরা তো কইয়েন না যে নির্বাচন করার দরকার না, আমরাও কই নির্বাচন দরকার আছে, কিন্তু এই দেশটার যে একটা 54 বছরে যে একটা খারাপ অবস্থায় চলে গেছে, এই দেশটার একটু ভালো হইতে দে। এই দেশটার উন্নয়নের দরকার আছে। লক্ষ লক্ষ ফোলাফাইন সার্টিফিকেট লই বই রইছে, কিন্তু এগুনের কি সার্টিফিকেট আছে, কিন্তু সার্টিফিকেটের কোনো মূল্য নাই। সার্টিফিকেট আছে, কোনো কর্ম নাই। ডক্টর ইউনূসের মতো মানুষ ইনশাল্লাহ আশা করা যায় যদি 5টা বছর সুযোগ পায়, এদেশের অনেক উপর স্থানে নিয়ে যাইব। কারণ উনি যেখানে হাত দিয়েছে সেখান থেকেই পুরো হাত ভরেই নিয়ে আসতেছে। তো একটু সুযোগ দেস না, 5টা বছর ঐক্য রাখি দেশটারে এগিয়ে নিয়ে যাওয়ার লাগে ডক্টর ইউনূসের একটু সুযোগ দে। নির্বাচন নির্বাচন খেলা আর কত খেলবি? 54 বছর তো এরকম খেলি খেলি দেশটার এই অবস্থায় লইয়া আইসস। এই যে এই গত মাসে 3 বিলিয়নের উপরে শুধু আমরা প্রবাসীরা টাকা পয়সা দিছি। কিল্লে দিছি? আমগো দেশের প্রতি ভালোবাসা আছে এল্লে দিছি। আমরা যদি ভালোবাসা দেখাইতে পারি, তোরা একটু ত্যাগ স্বীকার করস না। 5টা বছর ডক্টর ইউনূসের একটু সুযোগ দে, নির্বাচন নির্বাচন খেলা বন্ধ কর, তাইলেই দেখবি ইনশাল্লাহ এই দেশ সোনার দেশে পরিণত হইব। আর নইলে বারবার বারবার এই সমস্ত নির্বাচন খেলা খেলবি, বাংলাদেশ কোনোদিনও উন্নতি হইতো না। ওই ঘুরে হিরি চোরের তুন ডাকাত, ডাকাত তুন চোর, চোরের তুন ডাকাত, এইভাবে দেশ আগাইতো না কোনোদিনও। তো যখন আল্লাহ যখন আমগরে একটা সুযোগ দিছে, এই সুযোগটা কাজে লাগা, আর বেশি কিছুর দরকার নাই। তো এই প্রতিবেদনটা দেখ, আমি তো অনেক গর্ববোধ করতেছি যে আমরা বাংলাদেশের মানুষ হই কোন জায়গায় পৌঁছাইছি, বিশ্বের 50টা দেশের মধ্যে 47তম দেশের স্বীকৃতি অর্জন করছি। তো এর থেকে বড় সৌভাগ্য আর কি? বেড়া 7 মাস 8 মাস চলের, এই 8 মাসে আমগরে যা দিতেছে, এইবার ঈদে যে পরিমাণে স্বস্তি দিছে, রমজানে যে পরিমাণে খাদ্য মূল্যের দাম কমাই রাখছে, কারেন্টের যে সুযোগ সুবিধা দিছে, গত আমার বুঝানোর পদ্ধতিও তাই এই সুযোগ সুবিধা কোনোদিন দেয় না। তো একটু সুযোগ দে, আল্লাহর হস্তে একটু সুযোগ দে, এই দেশটার একটু আগায় নিয়ে যাইবার একটু সুযোগ দে। আমরা কইয়ের না এই দেশে নির্বাচন হইতো না, অবশ্যই নির্বাচন হইব, এটা একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু একজন যোগ্য মানুষের যখন আমরা পাইছি, তার একটু সুযোগ দেওয়া দরকার। আরে বেটা, যে মানুষের ভাষণ শোনার লাই 75,000 মার্কিন ডলার দেয় একটা লেকচার শুনবার লাগিয়া, হে মানুষের লেকচার আমরা বিনা মূল্যে শুনিয়ের। এরকম সোনার রত্নটারে যদি মূল্যায়ন না করস, আগামী 100 শতাব্দীতেও কি এ ধরনের মানুষ আর বাংলার জমিনে আসতো না। কথা এটা মনে রাখিস। ভালো লাগলে ভিডিও এটা শেয়ার করে দিবি, আর যদি তোর কাছে তিতা লাগে তাহলে বুঝুম তুই নির্বাচন নির্বাচন কররই।